আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ, দক্ষিণ দিনাজপুর হতে হামিদুল ইসলামের রিপোর্ট। গত পহেলা ডিসেম্বর রবিবার সূর্য সাহিত্য পত্রিকার দ্বিতীয় শারদ সংখ্যার মোড়ক উন্মোচন হল গোপালগঞ্জ বিপ্লব মণ্ডলের সভাকক্ষে। উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন জ্ঞানী গুণী সাহিত্যগণ। অতিথি বরণের মধ্য দিয়ে সাহিত্য সম্মেলন শুরু হয়। অতিথিগণ প্রদীপ প্রজ্বলন করেন। উদ্বোধনী সঙ্গীত গেয়ে শোনান পূর্ণিমা মণ্ডল। এরপর প্রারম্ভিক বক্তব্য রাখেন পত্রিকার সম্পাদক প্রমোদ সরকার। এবার পত্রিকার দ্বিতীয় শারদ সংখ্যার মোড়ক উন্মোচন হয়। মঞ্চে উপবিষ্ট ছিলেন তপন হতে আগত পরেশ চন্দ্র দাস, পতিরাম থেকে নির্মল রঞ্জন চৌধুরী, গঙ্গারামপুর হতে ডক্টর গুরুদাস বিশ্বাস, বালুরঘাট থেকে অশোক দাস, ডাঙ্গারহাট থেকে বিপ্লব কুমার সরকার এবং পত্রিকা সুম্পা সভাপতি অসীম তপস্বী। প্রত্যেকে নিজেদের বক্তব্য রাখেন। এরপরে একে একে পর্যায়ক্রমে এগারোটি কাব্যগ্রন্থের মোড়ক উন্মোচন হয়। কবিগণ ছিলেন দীপিকা রায়, প্রমোদ সরকার, ছবি বর্মন, সন্তোষ মহন্ত, অসিত মহন্ত, হামিদুল ইসলাম। বেলা আড়াইটায় টিফিনের পরিবেশন হয় এবং গুরুদাস বিশ্বাস ও পত্রিকার ক্যাশিয়ার অসিত মণ্ডল বেশ কয়েকটি আবৃত্তি শোনান কয়েকজন। আর এর মধ্যে তহমিনা সিদ্দিকের আবৃত্তি অনেকের মন জয় করে। সমাপ্তি ভাষণ দেন কবি লালন চাঁদ। আপনার এলাকার খবর পাঠাতে আমাদের হোয়াটসঅ্যাপ করুন সাত ছয় সাত নয় ছয় সাত এক ছয় শূন্য শূন্য এই নাম্বারে।